সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
দর্শক শ্রোতা বন্ধু সকলকে স্বাগত। সর্বপ্রথম মঙ্গলময়ী মা তারাকে প্রণাম জানিয়ে শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব কর্কট রাশি দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। এই বিচার কর্কট রাশি এবং কর্কট লগ্ন উভয়ের ক্ষেত্রেই মিলবে। যাদের কর্কট রাশি লগ্ন অন্য তাদেরও মিলবে এবং যাদের কর্কট লগ্ন রাশি আলাদা তাদেরও মিলবে। আর যাদের কর্কট রাশি এবং কর্কট লগ্ন দুটোই তাদের ক্ষেত্রে অধিক মাত্রায় মিলবে। কর্কট রাশি বিগত কয়েক বছর নানান সমস্যার সম্মুখীন ছিলেন। শারীরিক কিছু সমস্যা, দেহকষ্ট, আর্থিক টানাপোড়েন, ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত হওয়া, পারিবারিক কিছু সমস্যা, দাম্পত্য কলহ, এই ধরনের কিছু কিছু সমস্যা মাঝে মাঝে ফেস করতে হয়েছে। কারণ কর্কট রাশির বৃহস্পতি শুভ জায়গায় থাকলেও অষ্টমে শনি কিন্তু বেশ কিছু সমস্যার সৃষ্টি করছে। তবে দু হাজার চব্বিশ সাল বিগত বৎসরগুলোর থেকে অনেক ভালো থাকবে। দু হাজার চব্বিশ সালের প্রথম অর্ধ ততটা শুভ না হলেও দ্বিতীয়ার্ধ থেকে ভালো সময় আসবে। কারণ দ্বিতীয়ার্ধে কর্কট রাশির ভাগ্যপতি বৃহস্পতি গোচরে শুভ জায়গায় অর্থাৎ একাদশে অবস্থান করবে। সেই সময় থেকে কর্কট রাশির অত্যন্ত শুভ সময় শুরু হবে। এই বৃহস্পতি গোচরে ট্রানজিট করছে পহেলা মে, কিন্তু মে মাসে শুরু থেকেই শুভ ফল পাবেন না, সেই শুভত্ব পেতে পেতে জুন মাস হয়ে যাবে। এছাড়া তৃতীয় কেতু এবং নবমে রাহু, অষ্টমে শনি তো আছেই। দীর্ঘমেয়াদী গ্রহগুলোর অবস্থান অনুযায়ী দেখা যাচ্ছে কর্কট রাশির পক্ষে দু হাজার চব্বিশ সাল তুলনামূলক শুভ হবে। জানুয়ারি মাসের শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ গৃহে কিছু সমস্যা, পারিবারিক ক্ষেত্রে কিছু অশুভত্ব, সন্তান নিয়ে চিন্তা এবং দাম্পত্য কলহ হতে পারে। কারণ কর্কট রাশির চতুর্থ অধিপতি শুক্র অশুভ থাকবে, পঞ্চম অধিপতি মঙ্গলও অশুভ থাকবে। এই দুটো গ্রহ কর্কট থেকে ষষ্ঠে থাকার কারণে ওই সময়টা আপনাকে একটু সতর্ক থাকতে হবে। ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত আবার তুলনামূলক ভালো সময় থাকবে। কিন্তু তার আগে বলে নিই, জানুয়ারি মাসের শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ মানসিক দুশ্চিন্তা এবং হতাশা আসতে পারে। এই সময় নিজেকে অত্যন্ত অসহায় লাগতে পারে, তাই আতঙ্কিত হবেন না বা ঘাবড়াবেন না। সামনে ভালো সময় আসছে, কয়েকদিনের মধ্যেই ওই অশুভত্ব কেটে যাবে। ওই সময় কিছু অর্থহানি হতে পারে, পাওনা টাকা আদায়ে বঞ্চিত হবেন, হঠাৎ করে লোন বা ঋণ ধার চলে আসতে পারে এবং পারিবারিক ক্ষেত্রে বেশ কিছু বিষয়ে অর্থ ব্যয় বা অতি ব্যয়ের সম্ভাবনা। বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময় মনোসংযোগ নষ্ট হতে পারে। বিশেষ করে এই সময়টা যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী তাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসই বিভিন্ন পরীক্ষাগুলো থাকে, কম্পিটিটিভ এক্সাম যারা দেবেন তাদের পক্ষেও এই সময়টা একটু চিন্তাজনক হয়ে যাচ্ছে। তার উপর যারা মধ্যবয়স্ক তাদের সন্তান চিন্তায় ভুগতে হবে, সন্তানের স্বাস্থ্য, লেখাপড়া নিয়ে সমস্যা দেখা দেবে। তাই জানুয়ারির শেষ সপ্তাহ, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ বিশেষভাবে সতর্কতা অবলম্বন করা উচিত এবং ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত এই সময়টা এবং গ্রহ সন্নিবেশ থাকবে। তারপর আস্তে আস্তে শুভ হতে শুরু করবে এবং সেটা মার্চ মাসের ষোলো তারিখ পর্যন্ত থাকবে। ষোলো তারিখের পর থেকে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত আবার কিছু সমস্যা দেখা দেবে। ওই সময়ও দেহকষ্ট, পারিবারিক চিন্তা, সন্তান নিয়ে দুশ্চিন্তা, অর্থহানি এবং অতি ব্যয় দেখা যেতে পারে। তারপর থেকে আস্তে আস্তে ভালো হতে শুরু করবে এবং সেই ভালো মে মাস থেকে কিছুটা মাত্রায় পরিলক্ষিত করবেন। জুন মাস থেকে আপনার পক্ষে সর্ববিষয়ে শুভ হবে। মোটামুটি যে সময়টা আপনাকে সতর্ক থাকতে হবে সেটা আমি উল্লেখ করলাম। তারপর বৃহস্পতি গোচরে বৃষ রাশিতে সঞ্চার করলে বেশ কিছুদিন পর, অর্থাৎ মে মাসে সঞ্চার করবে, জুন মাস থেকে আপনি সর্ববিষয়ে সাফল্য লাভ করবেন। অর্থাৎ এবছরের পূর্ণাঙ্গ বিচার করলে দু হাজার চব্বিশ সাল আপনার পক্ষে তুলনামূলক শুভ হবে এবং সেই শুভ ফলের বৃদ্ধি বছরের দ্বিতীয়ার্ধ থেকে ঘটতে থাকবে। এরপর আমি ডিটেলস আলোচনা করি বিদ্যার্থীদের সম্বন্ধে। বিদ্যার্থীদের ব্যাপারে আমি বললাম যে ফেব্রুয়ারি মাস প্রথম দিকটা ভালো যাবে না, দ্বিতীয়ার্ধ থেকে মোটামুটি ভালো যাবে, সেটা মার্চ মাসের দ্বিতীয়ার্ধ পর্যন্ত থাকবে। অর্থাৎ বিদ্যার ক্ষেত্রে মনোযোগ এবং একাগ্রতা বাড়ানো দরকার, তবে সফলতা পাওয়া সম্ভব হবে। এরপর কর্মের বিষয়ে বলি, যারা কর্মস্থানে কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষে এবছর তুলনামূলক ভালো। বিগত বৎসরের গ্লানি কাটিয়ে আস্তে আস্তে সফলতার মুখ দেখবেন। যারা কর্মপ্রার্থী, কর্মের চেষ্টা করছেন তাদের পক্ষেও শুভ ফল, তারা কর্মের যোগাযোগ পাবেন, নতুন কোনো চাকরির যোগাযোগ বা ব্যবসার যোগও দেখা যাবে। জুন মাস থেকে কর্মে আরও ভালো ফল পাওয়া সম্ভব এবং কর্মক্ষেত্রের বিস্তার ঘটতে থাকবে। ওই সময় কর্মে পদোন্নতি অর্থাৎ প্রমোশন সম্ভব। ব্যবসা প্রসঙ্গে আসি, ব্যবসায়ীদের পক্ষে সময়টা কিন্তু খুব ভালো যাচ্ছিল না এবং মাঝে মাঝে উত্থান পতন হচ্ছিল, সেইটা আগের থেকে একটু ভালো জায়গায় যাবে। তবে যতদিন পর্যন্ত অষ্টমে শনি থাকবে ততদিন অধিক মাত্রায় শুভফল আপনি পাবেন না। অষ্টমে শনি দেহকষ্টের কারক এবং আর্থিক সচ্ছলতায় বাধা প্রদান করবে। বিশেষ করে কর্কট রাশির সপ্তম অধিপতি শনি অষ্টমে নিজের ঘরে থাকায় ব্যবসায়ীদের বুঝে শুনে কাজকর্ম করতে হবে। যারা শেয়ার ট্রেডিং, অনলাইন ইত্যাদি ব্যবসায় জড়িত তারা অর্থলগ্নি করার ব্যাপারে বুঝে শুনে বা সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজকর্ম করবেন, কারণ আপনার রাশির পক্ষে ওই সময় গ্রহ সন্নিবেশ অশুভ থাকবে। যারা প্রেম প্রীতি লাভ অ্যাফেয়ার্সে জড়িয়ে আছেন তাদের পক্ষে এই বছর শুভ অশুভ মিশ্র ফলদায়ক। কিছু কিছু ক্ষেত্রে মতান্তর এবং টানাপোড়েন থাকবে, তাই মানিয়ে চলতে হবে এবং হঠকারিতা বর্জন করা দরকার। বচসা বা বিবাদে সম্পর্কের বিচ্যুতি ঘটতে পারে। পারিবারিক ক্ষেত্র বছরের প্রথমার্ধ শুভ হবে না। পতি বা পত্নীর স্বাস্থ্যহানি, দেহকষ্ট থাকতে পারে। বিশেষ করে মার্চ মাসের ষোলো তারিখের থেকে এপ্রিল মাসের তেইশ তারিখ পর্যন্ত এই যোগটা অধিক মাত্রায় থাকবে। ওই সময় যারা ড্রাইভিং করেন তারা সতর্ক এবং সাবধানী হবেন। যারা বাইক বা স্কুটার চালান তাদেরকে মনোযোগী এবং নিয়মানুবর্তিতা পালন করে সতর্ক থাকা উচিত। যারা ভ্রমণ বা দূরদেশে ভ্রমণে আগ্রহী ওই সময়টা বর্জন করলে ভালো হয়। যারা বৈদেশিক ব্যবসায় জড়িয়ে আছেন তাদের পক্ষে বুঝে শুনে কাজ করতে হবে। দর্শক শ্রোতা বন্ধু, আমরা গ্রহ নক্ষত্রের ফল অনুযায়ী জ্যোতিষ বিচার করি। সেক্ষেত্রে গ্রহদের সন্নিবেশ অনুযায়ী যদি কোনো অশুভত্ব আসে সেটা আগে ভাগে আপনাদের বলে সতর্ক করে যদি আপনার উপকার করতে পারি সেখানেই আমার সার্থকতা। আপনারা হয়তো ভাবেন আমি কিছু অশুভ প্রভাবের ইঙ্গিত করে আপনাদেরকে ভীত সন্ত্রস্ত করলাম, তা কিন্তু মোটেও না। কারণ গ্রহ নক্ষত্রের যা ফল সেই ফলটাই আমি বিচার করে আপনাদের কাছে উপস্থাপন করেছি। এক্ষেত্রে জ্যোতিষ এমন একটা বিষয় যা ঠিক আবহাওয়া দপ্তরের মতো আগে ভাগে পূর্বাভাস জানিয়ে মানুষকে সতর্ক করে দিতে পারে। আপনারা জানেন যখন ঘূর্ণিঝড় হয় বা প্রাকৃতিক কোনো বিপর্যয় হয় সেটা আবহাওয়া দপ্তর আমাদেরকে খবর দিয়ে দেয়। তো এই খবর দেওয়ার জন্য আমরা আগে ভাগে সতর্ক হতে পারি। দেখবেন যারা সমুদ্র বা নদীতে মাছ ধরতে যায় তাদের জন্য রেডিও বা টিভিতে সতর্কবার্তা প্রকাশ করা হয়। তো ওই বার্তা শোনার পর কেউ যদি সমুদ্রে মাছ ধরতে যান তিনি প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হতে পারেন। তিনি যদি না যান তাহলে হবেন না। তো আপনাদেরকেও যেমন শুভ এবং অশুভ প্রভাব দুটোই বললাম, সেগুলো জেনেই আপনাদের কর্ম করা উচিত। অর্থাৎ যখন আপনার শুভ সময় তখন আপনি শুভ কাজগুলো করার চেষ্টা করবেন, ব্যবসায় লগ্নি করবেন, কর্মের প্রসার ঘটাবেন, নতুন কোনো ব্যবসা বা নতুন কিছু কর্ম শুরু করলে সেই সময় করতে থাকবেন, গৃহে কোনো অনুষ্ঠান, গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়া বা কোনো কাজ করা ওই সময় করার চেষ্টা করবেন। আর যখন আপনার অশুভ সময় সেই সময়টা ঝগড়া বিবাদ এড়িয়ে চলবেন, হঠকারী সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকবেন, যাতায়াতকালীন বাস ট্রেন ইত্যাদিতে চড়ার সময় সন্তর্পণে বা সাবধানে যাতায়াত করবেন। তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অশুভ সময়েও অশুভ ফল দেবে না। অর্থাৎ আপনি নিজেই সেই অশুভ সময়টাকে বর্জন করছেন সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করছেন। তো জ্যোতিষ আমাদেরকে ব্যবহারিক জীবনে এইভাবে চলতে সাহায্য করে। অর্থাৎ জ্যোতিষ বিচার মানে এই নয় যে অশুভ ফলটা আপনি পেতে থাকবেন। যদি অশুভ ফল থাকে তার প্রতিকার কি, তার সলিউশন কি বা রেমেডি কি, সেটার জন্যই তো জ্যোতিষবিদ্যা। তো প্রতিকার বা রেমেডি মানে আপনাকে গ্রহরত্ন পড়তে হবে, তাবিজ কবচ পড়তে হবে বা গ্রহদের মূল পড়তে হবে তা কিন্তু নয়। বুদ্ধি প্রয়োগ করে, জ্ঞান প্রয়োগ করেও প্রতিকার করা যায় এবং সেই প্রতিকারই সবচেয়ে সহজ এবং সবচেয়ে সক্রিয় হয়। অর্থাৎ শুভ সময়ে আপনি আপনার জমে থাকা কাজগুলো করতে থাকবেন, পাওনা টাকা আদায়ের ক্ষেত্রে এগিয়ে যাবেন, কর্মের প্রসার ঘটাবেন। আর যখন অশুভ সময় তখন সতর্কতা অবলম্বন করবেন। আপনারা এটা দেখেছেন যে কোনো মানুষের হঠাৎ করে একটা শুভ সময় শুরু হলো, ওই সময় তিনি যা করছেন তাই হতে থাকছে এবং বেশ কিছুদিন যাবত ওটা চলছে। অর্থাৎ তার ক্ষেত্রে গ্রহ নক্ষত্রের যে ফল বা তার দশাফল এবং গোচর ফল শুভ আছে, তাই তিনি শুভত্ব পাচ্ছেন। কারণ অশুভ সময় যেটা করতে যাবেন কোনোটাই সম্পূর্ণভাবে সাকসেস হবে না। তো যাই হোক, আপনাদেরকে জ্যোতিষ বিচারটা আগে ভাগে জেনে ব্যবহারিক জীবনে প্রয়োগ করতে বললাম। সেক্ষেত্রে যখন শুভ সময় থাকবে সেটা যেমন আমি উল্লেখ করেছি এবং অশুভ সময়ের কথাটাও আমি বলতে বাধ্য হয়েছি, কারণ আপনারা সতর্ক থাকতে পারবেন। এরপর আমি অর্থক্ষেত্রটা বলবো। বিগত কয়েক বছর অর্থনৈতিক ক্ষেত্রে কিছু মন্দা চলছিল, বেশ কিছু সমস্যা এবং পারিবারিক টানাপোড়েন চলছিল, সেগুলো সবই আপনার কেটে যাবে। শুধু এপ্রিল মাসটা পর্যন্ত অপেক্ষা করুন। যারা মাঝবয়সী তারা এই বছর আধ্যাত্মিক চেতনায় উদ্বুদ্ধ হতে পারেন, সৎসঙ্গ এবং সদ্গুরু লাভের সম্ভাবনা। যারা লটারি প্রাপ্তি এবং ফাটকা আয়ের চিন্তাভাবনা করছেন তাদের পক্ষেও ফাল্গুন এবং চৈত্র মাস খুব একটা শুভ হবে না। বছরের বাকি মাসগুলো তুলনামূলক শুভ হবে। এই বিষয়ে ডিটেলস জানতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি প্রত্যেক মাসে মাসিক রাশিফল বলবো এবং সেখানে বারোটি রাশির আলাদা আলাদাভাবে আমি রাশিফল বলবো। এছাড়া জ্যোতিষ সম্বন্ধে যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা জ্যোতিষের কোনো বিষয়ে যদি আপনি জানতে চান তাহলে উল্লেখ করে কমেন্ট করতে পারেন। পরবর্তীকালে আমি সেই বিষয়ে ভিডিও বানাবো। আজ অনুষ্ঠান শেষ করতে হচ্ছে, চোখ রাখুন আগামী অনুষ্ঠানের জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেশন বাড়ে। পরবর্তীকালে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।